ফেল একটা ওয়ার্ড আজকে পুরা সোশ্যাল মিডিয়া একদম ভরায় ফেলছে। এইচএসসি পঁচিশ ব্যাচের অর্ধেকই প্রায় ফেল করছে। প্রতি দুজনের একজনের রেজাল্ট কি ভাই ফেল। রেজাল্টের ব্যাপক একটা বিপর্যয় পুরা কি বলে চব্বিশ তেইশ বাইশ একুশ বিশ ব্যাচের আসলে নিজেকে সবচেয়ে লাকি মনে করতেছে যে ভাই আমরা কোনোভাবে এই জায়গা থেকে পালাই গেছি। বাট পঁচিশ ব্যাচের সবার মাথায় একটাই চিন্তা, এই আমার কপালটাই খারাপ কেন, কেউ ফাঁসুক আর না ফাঁসুক দিন শেষে ভাই আমিই ফাঁসি। তো যারা ফেল করছেন তাদের জন্য কিছু কথা বলবো, একটু দেখে নেন, ঠিক আছে? মন খারাপ ভাইকে একটু সময় দেন, আমি আপনার কষ্ট কোনটাই কমাইতে পারবো না, বাট আপনার সাথে আমি একটু জাস্ট রিলেট করাবো, that's it, ঠিক আছে? আমি আপনাকে সান্ত্বনা দিতে আসি না। আপনি যদি সিরিয়াস ক্যান্ডিডেট হন, আসলেই পড়াশোনা করে থাকেন, কোনো অ্যাক্সিডেন্টের কারণে যদি রেজাল্ট খারাপ আসে তাহলে সেখানে আপনার কষ্ট পাওয়াটাই নর্মাল। যদি কষ্ট না পান তাহলে আপনার আইদার সাইকো নাহলে পাগল, ঠিক আছে? দুইটার মধ্যে যখন একটা। আচ্ছা, এখন ধরো কি বলে যে সমাজে হঠাৎ করে অনেক বুদ্ধিমান অনেক মানুষের উদয় হবে, যারা ধরো জীবনে পড়াশোনা ধারে কাছেও যায় নাই, এটা ডেপথ তো বুঝে না, তারাও এসে একটা কথা বলবে, আরে ব্যাপার না, রেজাল্ট খারাপ করছিস কি হয়েছে, থ্রি পয়েন্ট ফাইভ পাইছিস কি বা হয়েছে, ফেল করছিস কি বা হয়েছে, ঠিক আছে? আরে বাবা হয়েছে, এটা তার জন্য হয়েছে যে দুই বছর কষ্ট করছে তার জন্য হয়েছে। এ- এর মধ্যে অনেকেই আছে যে ভাই আমি পুরা চেষ্টা করছি, একদম পুরা দমে চেষ্টা করছি। আপনি যদি ভাই আমার নোট খাতা দেখেন, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এক একটা সাবজেক্টের জন্য চার পাঁচটা ভাই নোট খাতা ভরে গেছে। কোচিং এ গেছি, ক্লাস করছি, মাঝে মাঝে ফাঁকি দিছি, কিন্তু ভাই রাত্রেবেলা ঘুম বাদ দিয়ে সেই কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা তো করছি ভাই। সোশ্যাল মিডিয়া বলেন, কখন কি মুভি বেরোইছে, কখন কি সিরিজ বেরোইছে, সবকিছু ফেলাই দিয়ে একদম ডেডিকেটেড প্রিপারেশন নিছি, কিন্তু তারপর ভাই আমার হয় নাই। কষ্ট পাওয়াটা ভাই খুবই স্বাভাবিক, কান্না আসবে, মন খারাপ হবে, নিজেকে সবচেয়ে নিচু, সবচেয়ে নিচু, নিচুর থেকেও নিচু মনে হবে, এটা নর্মাল, এটা একদমই নর্মালাইজ। তাই কেউ যদি তোমাকে সান্ত্বনা দিতে আসে, তার সান্ত্বনা এক কান দিয়ে বের, বের মানে ঢুকায় আর এক কান দিয়ে বের করে দিবা, ঠিক আছে? ওইসব সান্ত্বনা তোমার এখন কোনো কাজের না। আরে ব্যাপার না, ব্যাপার না, জীবনে কত কিছু আছে, স্কোপ আছে, এআই আছে, চ্যাট জিপিটি আছে, হ্যান ত্যান ব্যান ত্যান, সব কিছু কোনো কিছু কোনো কাজের না। জাস্ট একটা কথাই, একটা মানুষই তোমাকে এখন জাস্ট ইম্প্যাক্ট ফেলাইতে পারে, সেটা তুমি নিজে। তুমি নিজে তোমার নিজেকে কিভাবে দেখো, that's it. আশেপাশের মানুষের কোনো ইনফ্লুয়েন্স তোমার দুই টাকার পয়সারও দাম দিবে না। ওকে, মনের মধ্যে মধ্যে আসবে ভাই এত স্যাক্রিফাইস কিসের জন্য? হয়তোবা অনেকের প্রেমিকা ছিল, প্রেমিক ছিল, আহ রিলেশন করতে পারতাম ভাই, বাইরে ঘুরতে পারতাম ভাই। অনেকের হয়তো বা কলেজ লাইফের কথা মনে পড়তেছে ভাই, কোচিং এ গেলে যেখানে ওরা ক্লাস না করে ঘুরে বেড়াইতো, সেখানে ভাই আমি না ঘুরে, না টাকা নষ্ট করে, আমার সত্যি কথা বলতে ভাই আমার কাছে টাকাও ছিল না, ঘুরতে যা যাবো ওই টাকাটা পর্যন্ত দেয় নাই। বাবে প্রতিদিন বিশ তিরিশ টাকা দিত, ওই টাকা দিয়ে ভাই কি বা ঘুরতে যাবো। সবকিছু ভাই ফেলায় ঠেলায়, অথবা ব্রেইনও দুর্বল ছিল, সবকিছু ফেলায় ভাই পড়াশোনা করছি।
নিজের সর্বোচ্চটা দিয়ে দিনরাত শুধু একটা কথাই মাথার মধ্যে ঘুরতো, এই যে রেজাল্ট আসবে, রেজাল্টটা দিয়ে মা বাবার খুশি করতে হবে। কিন্তু ভাই এত স্যাক্রিফাইস, নিজের হয়তো বা অনেক কিছু তুমি হারাই ফেলছো, অনেক কিছু, মানে লাইফে পড়াশোনা বাদে কিছু ছিলই না। ভাই সব স্যাক্রিফাইস এখন কি মনে হচ্ছে বলো তো? বৃথা। যে এত স্যাক্রিফাইস কিসের জন্য করলাম? এই রেজাল্টটা একটা থ্রি পয়েন্ট ফাইভ দেখার জন্য, এ কোনো একটা সাবজেক্টে ফেল দেখার জন্য। মানে এখন হাসিও আসে কান্নাও পায়, এরকম একটা সিচুয়েশন হয়ে যায়। হাসি আসে নিজের উপর যে এত কষ্ট কিসের জন্য, আর কান্না আসে নিজের কপালের উপর, নিজের কপালের দোষ দেওয়া ছাড়া আসলে এখানে খুব একটা কিছু করার থাকে না, ঠিক আছে? নিজের সবকিছু হারায় ফেলছো, সেটা তো বললামই। তুমি আর সে আগের মতো নাই, যে আগে ধরো একটু হাসতে পারতো, ঘুরতে পারতো, ফ্রেন্ডদের সাথে দেখা টেখা করতে পারতো। নিজেকে হঠাৎ করে মনে হচ্ছে রেজাল্টের পর হঠাৎ করে ভাই অনেক বড় হয়ে গেছি, ফ্রেন্ডদের সাথে যে ঘুরতে যাবো আগামী এক দুই মাস ভাই সেটাও পারবো না। কেউ না কেউ বলেই বসবে, আরে আমি তো জিপিএ ফাইভ পেয়েছি, তুই পাস নাই, ও তোর ফেল আসছে, আরে ব্যাপার না ব্যাপার না, হয়ে যাবে। সবাইকে তোমাকে সিম্প্যাথি দেখাবে। তো মোটামুটি তোমার লাইফ প্রায় ওয়ান এইটি ডিগ্রি ভাই টার্ন অলরেডি নিয়ে ফেলছে। লাইফের নতুন একটা মোড় তোমার শুরু হয়ে গেছে, যেটাকে বলা হয় যোদ্ধাদের যে জীবন না, ওয়ারিয়ররা যেভাবে ফাইট করে থাকে, প্রতিটা সিচুয়েশনে ফাইট করে, সেই ফাইটিং সিচুয়েশন তোমার এখন রাতারাতি হয়ে গেছে। হয়তোবা গতকাল রাতেও তুমি ভাবো নাই যে ভাই আমার জীবনটা এত চেঞ্জ হয়ে যাবে, মা বাবা আমার সাথে কথা পর্যন্ত বলা বন্ধ করে দিবে। কিছু ঘন্টার মধ্যে, কিছু মুহূর্তের মধ্যে খুব কাছের বন্ধু পর হয়ে গেছে, নিজের আপন বাবা মাও আর ঠিকভাবে কথা বলতেছে না, সবকিছু রাতারাতি এবং পুরা চেঞ্জ হয়ে গেছে। তারপরে কি ভাই সবার মনে একটাই আপনার চিন্তা ছিল যে ভাই সব বাদ দেন, জাস্ট এই এইচএসসি এক্সামটা কোনোভাবে ভালো হয়ে যাক। আমি জানি আপনারা সেটার জন্য অনেক এফোর্ট দিচ্ছেন, ঠিক আছে, এটার জন্য ম্যাড রেসপেক্ট। যতটুকু এফোর্ট দিচ্ছেন, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট দিচ্ছেন তো, কষ্ট তো করছেন, এটার জন্য আপনাকে স্যালুট। আর কেউ স্যালুট না জানালেও আমি আপনাকে স্যালুট জানাচ্ছি, ঠিক আছে। তারপর একটা কথাই ভাই যেটা আপনাকে পুরা কুড়ে কুড়ে খে-, খায়, খেয়ে ফেলতেছে, মানে আয়নায় তাকান, কারোর সাথে কথা বলেন, বন্ধুদের সাথে কথা বলতেছেন, কত জিপিএ নিয়ে পরীক্ষা দিতে পারবো, ফেল করছে কি হবে, ইমপ্রুভমেন্ট দিতে পারবো কিনা। অনেকে তো দ্বিতীয়বার ইমপ্রুভমেন্ট এক্সাম দিচ্ছিল। একটা কথাই মাথার মধ্যে আসতেছে, why it's always me, শালা আমার কপালটাই কেন খারাপ হয় না, জীবনে মা বাবার সামনে কোনো কিছুতে ভালো করতে পারলাম না, না পড়াশোনাতে কখনো ভালো ছিলাম না, বন্ধুদের সাথে কখনো আমাকে সেই রেসপেক্টটা দেওয়া হইতো না, সমাজে কোনো আমার রেসপেক্ট আছে না, কেউ আমার সাথে ঠিকভাবে কথা বলে, মানে সবকিছু মিলে নিজেকেই দোষ দেওয়া হচ্ছে। মানে একটাই কোশ্চেন আসে যে আল্লাহ এত নিষ্ঠুর কি তুমি হতে পারলা, কেন আমার সাথেই, কেন বারবার আমার সাথে? এই একটা কথা আপনাকে একদম পুরা কি বলে যে ডিপ ব্রেইনে, একদম ডিপ মাইন্ডে একদম পুরা ফিক্সড হয়ে গেছে। ভাই এটা হওয়া কি নর্মাল না? জি নর্মাল। চিন্তা করা সবকিছু, সবকিছু জাস্টিফাই, ঠিক আছে? চিন্তা করেন, কান্না করেন, এটাতে যদি কেউ বাধা দেয় বাদ দেন, কান্না করেন, ঠিক আছে? ইমোশন বাইরে যেতে দেন, এটা খুব দরকার, ঠিক আছে? আচ্ছা, তারপরে আর একটা কোশ্চেন মাথার মধ্যে ঘুরতেছে, ভাই আর কতবার চেষ্টা করব, আর কতবার?
যারা হয়তোবা দ্বিতীয়বার এবারে এক্সাম দিয়েও রেজাল্টটা খারাপ করছেন, তারা হয়তোবা চিন্তা করতেছেন ভাই আরেকবার বোর্ড ইমপ্রুভমেন্ট দেই। একদম না, কারো ভিডিও দেখা লাগবে না, কারো কিচ্ছু করা লাগবে না। তুমি হয়তোবা ভুলে যাচ্ছ তুমি তোমার এই পড়াশোনার জার্নিতে তোমার লাইফের কত বড় একটা অংশ মিস করে যাচ্ছ। বর্তমান জগতে তুমিও জানো আমিও জানি, পড়াশোনা না করে অন্য কাজ করে অনেক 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 ভালো করা যায়। কারো ভিডিও দেখা লাগবে না, কারো গাইডেন্স লাগবে না, কারো অ্যাডভাইস লাগবে না। আমি তোমার বড় ভাই হিসেবে বলতেছি, যারা দ্বিতীয়বার এবার এক্সাম দিতে ইমপ্রুভমেন্ট দিতে বসছিলা, রেজাল্ট খারাপ করছো, আর এইচএসসি পরীক্ষা দিতে বসবা না। লাইফে নতুন গোল খুঁজো, আল্লাহ তোমাকে খুঁজে দিবে, পাওয়াই দিবে, সেখানে যাও এবং এই রেসটা থেকে বের হয়ে যাও, ঠিক আছে? আপনার যদি মনে হয় ভাই আমি আমার লাইফের অনেক বড় কিছু হারাই ফেলতেছি, এটা একদমই ভুল একটা ধারণা। ওকে, তা আমি আবারও বলবো, যারা দ্বিতীয়বার ইমপ্রুভমেন্ট দিচ্ছিল তারা আর এইচএসসি পরীক্ষা দিতে বসবেন না। নেক্সট, অনেকে ভাই কথা শোনাচ্ছে, কথা শোনাবেই। পাশের বাসার তোমার চাচি, চাচা, ফুফা, ফুফি, মামা, মামি সবাই কল দিয়ে এটাই বলবে, ওর চেহারা দেখেই বুঝছিলাম সারাদিন সোশ্যাল মিডিয়া চালায়, সারাদিন বাইরে ঘুরে বেড়ায়, এর চেহারাতেই লেখা এর দ্বারা কিছু হবে না। তোর মতো ভাতিজা, তোর মতো ভাইগনা তোমার পরিচয় দিতেও লজ্জা লাগে। হয়তোবা বাবা মা না চাইতেও বলে ফেলতেছে যে তোর মতো কুলাঙ্গার সন্তান জন্ম দেওয়ার থেকে না দেওয়াই ভালো ছিল। ইংলিশে খুব ফেমাস একটা কোট আছে, success has many father but a failure is always an orphan. সবাই কথা শোনাবে, শোনায়ও। ছেলে মানুষকে জাজ করা সবসময় তিনটা জিনিস আমি অনেকবার বলছি। একটা হলো তোমার যদি রূপ থাকে, একটা ধরো তোমার যদি যোগ্যতা থাকে, আর সেকেন্ড ধরো তোমার যদি টাকা থাকে। এই তিনটা জিনিস ছাড়া তোমাকে কেউ কোনোদিন বিন্দুমাত্র প্রায়োরিটি দিবে না। এই তিনটার মধ্যে কোনোটাই তোমার মধ্যে নাই, এটা জানি। আমার মধ্যেও কোনোটাই নাই, এবং মেজরিটি ছেলেদের একই অবস্থা। তাই এই সব কথা কানে তো আনবেন, বা কোনোভাবে এটা নিজের সেলফ ডাউট, নিজের মধ্যে সেলফ ডাউট আনা যাবে না। এখানে এখানে ফুল কনফিডেন্স রাখতে হবে যে ভাই আজকে যারাই আমাকে কথা শোনাচ্ছে, যারাই আমাকে বলতেছে, সময় আমারও আসবে এবং সেই দিন তাদেরকে আর কোনো রিপ্লাই দেওয়ারও প্রয়োজন মনে হবে না। তোমার কাজ দেখে ওরাই এসে দেখবে ওদের কথা। তুমি আমার কথা নোট করে রাখতে পারো ভাই, দিনটা কবে আসবে, এক মাস পর আসতে পারে, অ্যাডমিশন রেজাল্টের সময় আসতে পারে, এক বছর পর আসতে পারে, দুই বছর পর আসতে পারে, পাঁচ বছর পর আসতে পারে, বাট আসতে পারে। যদি তুমি একটা কাজ করো, আসবেই। দেখবা সবাই চেঞ্জ হয়ে গেছে, সবাই চেঞ্জ হয়ে গেছে। ভাই কিভাবে পাবো ওই দিন? ওইটার একটাই মাত্র সলিউশন। সাকসেসফুল হওয়ার অনেকগুলো ওয়ে আছে। আমি তোমাকে যদি জিজ্ঞেস করি, মা বাবাকে প্রাউড ফিল করানোর জন্য বা সাকসেসফুল যারা হয় তারা কি শুধুমাত্র ইঞ্জিনিয়ার আর ডক্টর? তারা কি শুধুমাত্র বিসিএস ক্যাডার? নিজেকে কোশ্চেন করো, পৃথিবীর সবচেয়ে সাকসেসফুল যারা, তারা কি তিনটা প্রফেশনের একটা প্রফেশনের মধ্যে আছে? The answer হলো না। তাহলে ভাই কারা সাকসেসফুল? যারা হেরেও বারবার উঠতে পারে। লাইফটা পুরো একটা কাদার মতো, এই কাদাতে তুমি বারবার পড়বা, তোমার গা বারবার নষ্ট হবে, আর তোমাকে বারবার উঠে পরিষ্কার করে আবার চলতে হবে। যারা হারতে জানে না, যারা গিভ আপ করতে জানে না, তাদের জন্য রেস কোনোদিন শেষ হয় না। তুমি এখন তোমার লাইফে বয়স তোমার কত হয়েছে, ধরো আঠেরো বছর।
একটা ধরো মানুষ এবারে বাঁচে কত ভাই, ষাট বছর, আঠেরো বছরের বয়স তোমার। ধরো তুমি যদি লাইফের অংশ নাও তাহলে তোমার কি এটা ওয়ান বাই ফোর্থ হবে সম্ভবত। পুরা লাইফটাকে চারটা অংশে ভাগ করলে তুমি মাত্র একটা ভাগ এখন আসো, তুমি বাকি তিন ভাগ দেখোই নাই। তুমি যদি সেখানে ডিসাইড করে ফেলো যে আল্লাহ আমার উপর অন্যায় করছে, তাহলে উপর থেকে আল্লাহ হাসতেছে এবং আমিও তোমার দিকে তাকায় হাসতেছি। কষ্ট পাও এটা নর্মাল, বাট যদি নিজেকে এই কথা ভুলেও বলা যাবে না যে ভাই আমার জীবন পুরোটাই বৃথা, না, কিচ্ছু কিচ্ছু হয় নাই। তোমার যদি মনে হয় আমি ফেল করছি, আমি আরেকবার পরীক্ষা দিতে চাই, ইমপ্রুভমেন্ট দিতে চাই, দাও, ভালোভাবে ট্রাই করো, বেস্ট এফোর্ট দাও, ইনশাল্লাহ বেস্ট রেজাল্ট আসবে। তোমার যদি মনে হয় আমি আবার এইচএসসি পরীক্ষা দিব না, আমি বিজনেস করব, আমার স্টার্ট আপ মাইন্ডসেট আছে, ভাই আমি অন্য সেক্টরে ভালো করব, করো, ভালো করবা ইনশাল্লাহ। ভাই জিতবো নাকি হারবো এটা বলতে পারি না, বাট তুমি যদি ফাইট ব্যাক দাও তাহলে অ্যাটলিস্ট নিজের দিকে আয়নায় তাকায় কোনোদিন লজ্জা লাগবে না যে আমি কালকে হাইরা অন্যের কথা শুনে নিজেকে ডাউন ফিল করায়, ওরা যেভাবে বলছে আমি সেভাবে চলছিলাম, কে কি বললো কানে নেওয়া লাগবে না, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করবা। বারবার বলতেছি, এইচএসসির প্রিপারেশন যদি আবার তোমার যদি না নিতে মন চায় তুমি নিবা না, তুমি অন্য কিছু করবা। বাসা থেকে চলে যেয়ে খাইটা খেয়ে আমি কাজ করে অন্য কাজ করবো, করো, কোনো প্যারা নাই। লাইফ ডার্ক থেকে ডার্ক আরো কোনো সমস্যা নেই, বাট কোনো ডিসিশন কোনো ওপিনিয়ন নিজের উপর হেভি হইতে দিবা না। তুমি আগে নিজের সাথে বসো, নিজেকে আগে টাইম দাও, তুমি কি করতে চাও। বারবার বলতেছি সাকসেসফুল হওয়ার কোনো ডাইরেক্ট ওয়ে নেই, এক একজনের রাস্তা এক এক রকম। বাট হারবেন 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 হারবেন, হয়তোবা জিতবেন, আবার হারবেন হারবেন হারবেন, আবার জিতবেন, আবার হারবেন, আবার জিতবেন জিতবেন জিতবেন, আবার হারবেন। একটা সময় জিততে জিততে হয়ে যায় কি হারটার গায়ে লাগে না। সেই পর্যায়ে যাওয়ার জন্য তোমাকে আরো একশো বার হারতে হবে, এটা তো প্রথম হার। তুমি তো মনে করতেছো যে আমি ফেল করছি, এটার থেকে খারাপ কোনো ফিলিং হইতেই পারে না, এটার থেকে আর কি হারবো, কিচ্ছু হয় নাই, কিছুই হয় নাই। পঁচিশ বছর বয়সে যাও, বাইশ তেইশ বছর হোক, তখন হারকে তখন তুমি যে হারবা সেই হারটার কাছে আজকের হারটা কিচ্ছু মনে হবে না, বিশ্বাস রাখেন। তাই আপনাকে বারবার বলবো কি ডিসিশন নেবেন নিজের সাথে বসেন, সিম্প্যাথির জন্য হলেও অন্য ডিসিশন নেন না। আচ্ছা বলে দিছে হয়েই তো যাবে, পড়তে শুরু করে দিলাম না, নিজের সাথে বসেন, যদি ট্রাস্ট থাকে বা আমি হান্ড্রেড পার্সেন্ট দেই নাই, আমি এখন দিতে পারবো, আমি মেন্টালি প্রিপেয়ার, দু তিন দিন সময় নেন, করেন, আবার বোর্ড পরীক্ষার জন্য প্রিপারেশন নেন, অথবা কোনো বিজনেস করেন। যারা ফেল করছেন তাদের জন্য আমার ক্লিয়ার মেসেজ, সবসময় একটা জিনিস মনে রাখবা, মানুষের স্বভাব হলো অন্যের ক্ষতি করা। সাকসেসফুল হওয়ার খুব সুন্দর দুইটা ওয়ে আছে, আইদার নিজে আপগ্রেড হও, নাইলে অন্যের বারোটা বাজায় দাও। নিজের ঘরে যদি বাতি জ্বালানো না থাকে, যদি অন্যের ঘরে বাতি জ্বালানো থাকে না, ও যেন টেন্ডেন্সি কি যে ওর বাতিটার মধ্যে একটা ইট মেরে দিয়ে চলে।
তাই মানুষ কখনো তোমার ভালো দেখতে পারবে না, এটা আশাও করো না। সে আমাকে ভালো বলবে, সে আমাকে উঠাবে, না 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 না। সোসাইটির যে ইম্প্যাক্ট সেটা নিজের উপর হতে দিও না। কে কি বললো যা ইচ্ছা তাই করুক। তুমি আজকে জিপিএ ফাইভ পাইলো কথা শোনাইতো, নাম্বার কত আসছে। তুমি আজকে ফেল করছো তাও নাম্বার শোনাইতো, তুমি সামনে যাই করো না কেন ও কথা তোমাকে শোনাবেই। তুমি জাস্ট কাজ করবা নিজের জন্যে, মা বাবার জন্যে এবং আল্লাহ সন্তুষ্টির জন্য। এই তিনজন ছাড়া কারোর জন্য না। যে বললো যা বললো সব এক কান দিয়ে আসবে আর এক কান দিয়ে বের হয়ে যাবে। বারবার বলি, যদি আপনি এখন অন্যের কথা যদি গায়ে নেওয়া শুরু করেন তাহলে এটা আপনার আজীবনের অভ্যাস হয়ে যাবে, আপনি লাইফে কোনোদিন উঠতে পারবেন না, আমি লিখে দিতে পারি। তাই যে যাই বলুক না কেন বাদ দেন, ভালো করেন লাইফে, ওরাই আসবে আপনার সাথে, ঠিক আছে? তো যারা ফেল করছেন ইমপ্রুভমেন্ট এক্সাম দিবেন নাকি দিবেন না আপনার ডিসিশন। কোনো ভাইয়ার সিম্প্যাথি, কোনো টিচারের সিম্প্যাথি থেকে আবার ইমপ্রুভমেন্ট দেওয়ার কোনো দরকার নেই, কোনো দরকার নেই, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি ভাইয়া, যারা আপনারা পাশ করছেন বা জিপিএ নিয়ে আপনার টেনশন আছে তাদের জন্য এখন এই পার্টটা, ঠিক আছে? যারা ফেল করছেন ভাই আপনাদের আশা রাখি আমি বুঝাইতে পারছি। আপনাদের আমি কষ্ট কোনোভাবেই কমাইতে পারবো না, জাস্ট শেয়ার করতে পারবো, that's it, ঠিক আছে? এর থেকে আমার বড় কিছু নাই। এই কষ্টটা আপনার যেতে মিনিমাম এক থেকে দুই দিন লাগবে, ঠিক আছে? বাট একটা কথাই বলবো, never ever give up on your fucking life, ঠিক আছে? লাইফে মাত্র এক চতুর্থাংশ তুমি পাচ্ছ, আরও তিন চতুর্থাংশ পড়ে আছে। যাদের ভাই জিপিএ ফাইভ কম তারা ভাই কি করবে? সিম্পল, আমি জাস্ট আপনাকে সিম্পল করবো, আমি এত সার্কুলারের ভিডিও টিডিও দিয়ে এগুলা করা একদম টোটালি বোকামি। আমি জাস্ট আপনাকে শর্ট অ্যান্ড ক্রিপস ওয়েতে বুঝাই দিই। ভার্সিটি ইউনিটের যতগুলো ভার্সিটি ছিল, ঢাবি, জাবি, রাবি, চবি, খুবি, কুমিল্লা ভার্সিটি, যত যা ভার্সিটি ছিল তাদের একটা বেসিক রিকোয়ারমেন্ট ছিল এসএসসি আর এইচএসসিতে three point five three point five মিলে ওভারঅল এইট পাইতে হবে, এটাই তো ছিল। আমি আপনাকে বলবো আপনি ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নেন, যদি আপনার মিনিমাম সব বাদ দেন, যদি আপনার থ্রি সিজি মানে থ্রি জিপিএ যদি থাকে, এসএসসিতে তিন আছে, এইচএসসিতে তিন আছে, পড়াশোনা শুরু করেন। কারণ দেখেন ভাই ফার্স্টে তিন আর তিন নিয়ে আপনি সাত নিয়েও আপনি পরীক্ষা দিতে পারছেন, এত সমীকরণ এত ইকুয়েশন মিলাইতে হবে না। যারা ভার্সিটি ইউনিটে প্রিপারেশন নেবেন, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবেন, যারা চিন্তা করতেছেন ভাইয়া আমার তো ফোর পয়েন্ট এইট সেভেন আসছে, নাইন এইট আসছে, আমি কি পরীক্ষা দিতে পারবো কিনা, পারবেন। আঠেরো সালেও ফোর পয়েন্ট নিয়েও অনেকে পরীক্ষা দিতে পারছে। বাট যারা হালকা পরিমাণ বিন্দু পরিমাণ ডাউটও আছে জিপিএর, সব বাদ দিয়ে ভার্সিটি ইউনিটে শিফট করেন। ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে পারলে আলহামদুলিল্লাহ, না দিতে পারলে আরো আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তো ভার্সিটি ইউনিটে প্রিপারেশন নেওয়ার জন্য কি লাগবে ভাই? এসএসসিতে থ্রি, এইচএসসিতে থ্রি, ক্রাইটেরিয়া কমাবে, এটা এবার হইতেই হবে, ঠিক আছে? এটা আগের বছরের ক্রাইটেরিয়া, এই বছরের ক্রাইটেরিয়া এখন আসে না, এটা কমাবে, এটা হবেই, এটা একদম কমন সেন্স। তাই কারো ভিডিও, কারো ওপিনিয়ন, কারো কিছু লাগবে না। ভার্সিটি ইউনিটেররা এসএসসিতে থ্রি, এইচএসসিতে থ্রি থাকলে পড়াশোনা শুরু করেন বিন্দাস, পরীক্ষা আপনি দিতে পারবেন, কোনো না কোনো ভার্সিটি আপনি দিতে পারবেন, সোজা হিসাব আমার, ঠিক আছে? আর অনেকে বলতে পারে ঢাবিতে পরীক্ষা দেবো নাম্বার কাটবে, বাদ।
প্রিপারেশন এতটা সলিড করো, কেউ যদি নাম্বারও কাটে তাও যাতে ওর থেকে বেশি পাও। নিজের উপর এই পরিমাণ ড্যাম কনফিডেন্স রাখতে হবে। কনফিডেন্সটা আসবে যখন আপনি একটু একটু করে কাজ করা শুরু করবেন। ভাই মেডিকেলে যারা পরীক্ষা দিবেন, অনেকে বলতেছে এইচএসসিতে ফোর পয়েন্ট এইট পাইলে প্রিপারেশন স্টার্ট করা উচিত। আমি বলবো ফোর পয়েন্ট সেভেন ফাইভ পাইলেও তুমি মেডিকেলের প্রিপারেশন স্টার্ট করো, তুমি কোনো জায়গাতে আটকাবা না, কোনো জায়গাতে আটকাবা না যদি তোমার ফোর পয়েন্ট সেভেন ফাইভ আসে। ভাইয়া কম আসতেছে পাইনি, সোজা ভার্সিটি ইউনিটের কোর্স। ডাউট আসতেছে ভার্সিটি ইউনিটের কোর্স। ইঞ্জিনিয়ারিংয়ে পারবো না, ভার্সিটি ইউনিটের কোর্স the safest option. কারণ ভার্সিটি ইউনিটের সবচেয়ে বেশি সিট সংখ্যা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার সিট। রাইট ডাইরেকশনে রাইটভাবে প্রিপারেশন নিলে দুই মাসের মধ্যে তুমি সেরাটা নিয়ে আসতে পারবা, ঠিক আছে? আমি এই ভিডিওতে আপনার ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিয়ে কোনো কথা বলতে আসিনি। ভার্সিটি ইউনিটের ডিটেইল প্ল্যান, পুরা অনলাইনের একদম ডিটেইল প্ল্যান, ডিটেইলভাবে কীভাবে কি করবা না করবা, মাইন্ডসেট কি থাকবে না থাকবে, এটা নিয়ে সন্ধ্যা সাতটার সময় আমাদের গাইডলাইন হবে, ঠিক আছে? আমি আসবো, আমি এসে তোমাকে পুরো দুই মাসের প্ল্যান রুটিন সহ ধরাই দিয়ে যাবো, রুটিন সহ, রুটিন সহ। আর যারা সন্ধ্যা সাতটায় বা কোথায় হবে, ইউটিউবেই হবে, লাইভে, ফেসবুকে লাইভে হবে, যারা লাইভটা অ্যাটেন্ড করবেন এবং পুরাপুরি দেখবেন, আপনার একটা মিনিট আপনার ওয়েস্ট মনে হবে না। আপনার মনে হবে যে না ভাইয়া পুরো অন্ধকারের মধ্যে ছিলাম, কিভাবে কি শুরু করবো কিছু বুঝতেছি না, এখন সিরিয়াসভাবে প্রিপারেশন নিতে যাচ্ছি। তোমার কনফিডেন্স এসে যাবে, ভাইয়া যা বলছে আমি যদি তার ফিফটি সিক্সটি পার্সেন্টও করতে পারি, তুমি একটা ভার্সিটিতে চান্স পাবা ইনশাল্লাহ। কেউ ঠেকাতে পারবে না, কেউ পারবে না মানে কেউ পারবে না। তাহলে সবাই সন্ধ্যা সাতটায় যত কাজ থাকুক যা থাকুক না কেন সব ডিপ্রেশন সাইডে ফেলাই দিয়ে অবশ্যই সাতটার সময় লাইভটা অ্যাটেন্ড করবেন। আপনার লাইফের নতুন একটা মোড় ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকেন, খুশি থাকেন। সন্ধ্যা সাতটায় দেখা হবে। আল্লাহ হাফেজ।